Good morning everyone. সকাল সকাল চাটা খেয়ে নিয়েছি। ও তো দেখলে একটু ব্রাশ করছিল, ডিজাইন করে ব্রাশ করছে।
না, আমি ওম করে ব্রাশ করি।
তো আমি নিজে চেয়ে নিয়েছিলাম ওটা। তো যাই হোক, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আমার টাইম হয়ে গেছে, বাজার বাজার যাবো, একটু বাজার করতে হবে, কারণ যে দুদিন আগেই তো বাজার করেছিলাম, তাই না?
আল্লাহ, আটত্রিশটা হয়েছে। মা পাগল হয়ে গেছে, মা আমার আটত্রিশ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা দুদিন পর পরই বাজার হয় আমাদের, অল্প অল্প করে সব কিছু আনা।
তো বাজারের ঝোলাটা দিয়ে দিতে বলো, আমি বাজারটা করে চলে আসি, ঠিক আছে?
ডাস্টিং করাটা কমপ্লিট হলো, আর ডাস্টিং করতে করতে নাকের মধ্যে ডাস্ট ঢুকে গেছে, সরি। এবার আমার দশ বারোটা এটা হতেই থাকবে, ডাস্ট অ্যালার্জি আছে যেহেতু সেই জন্য। যাক, তো ডাস্টিংয়ের কাজটা তো তবুও কমপ্লিট হলো। এবার ব্যাক টু ব্যাক ব্রেকফাস্ট। তোমাদের দাদাভাই চলে আসলো। এই তোমাকে আমি না ফোন করতে যাচ্ছিলাম পাউরুটির জন্য। আজকে আমি আমার পছন্দের, সরি দেখছো তো কত হাঁচি হচ্ছে, আজকে আমি আমার পছন্দের ব্রেকফাস্ট করবো, পাউরুটি আর ঘুগনি, ইয়াম্মি না? চলো বাজারটা গুছিয়ে নিই সাথে সাথে, আর ব্রেকফাস্টটাও বেড়ে নিই। এই যে এখানে পাউরুটি চলে এসেছে, বাকি চাল আছে এখানে। চালটা মা ঢেলে নিও,
হুম।
অনেকটাই আছে মনে হয়, পাঁচ ছ কিলো। বস্তা তো কিনতে পারি না।
তোর চিনি মনে হয় আজকে দেখ, চিনি আজকে সব ঢেলে নিল।
ঠিক আছে, এখানে সবজি মা, এটা কি মাছ? মাছ আছে, মাছটা ঢালো মা। বাকি তোমার লাউ আছে, টমেটো, আবার ঝিঙে এনেছো সানি? বললাম না কালকে ফ্রিজে ঝিঙে আছে।
ও মনে নেই।
ঝিঙের তো বাস হয়ে গেল, আজকে ঝিঙেটা রান্না করে নিও মা, আগের ঝিঙেটা। ঝিঙের সাথে পটল আছে, উচ্ছে আছে, শসা, আলু, আদা, এই সমস্ত কিছু, এগুলোই লাগতো। আর সবজিটাও এনেছে, আর ঝিঙেটা তো ছিলই অলরেডি। এখানে একদম বড় বড় সাইজের কি মাছ এটা? কাতলা মাছ, আর তার সাথে ডিম। তাহলে কাতলার কালিয়া করতে হবে মা, বুঝলে?
আন্টি ঝাল
আজকে হচ্ছে কি সব থেকে আমার পছন্দের ব্রেকফাস্ট, এই যে পেঁয়াজ কুচোনো, তার সাথে ঘুগনি পাউরুটি, বাকি সবারটা বাড়া হচ্ছে। এটা তোমাদের দাদা ভাইয়েরটা রেডি করছি। এই শানি পেঁয়াজ দেবো ওপর দিয়ে
আমার একটা বাটি দাও তো।
না, হালকা দিতে হবে, তাও হালকা, খুব বেশি।
হালকাই। জামাটা শানিকে দিয়ে চলে এসো। বাকি এটা হচ্ছে কি আমার, একটা চামচ দাও ওকে, চামচ দাও। এটা হলো আমার।
হ্যাঁ, ভরে গেছে।
পেঁয়াজ একটু বেশি না হলে আমার আবার চলে না, ভীষণ ভালো লাগে। আগে কাঁচা পেঁয়াজ মানেই খুব বিরক্ত লাগতো, এখন কাঁচা পেঁয়াজটা ভীষণ ভালো লাগে, তড়কা বলো আর পাউরুটি বলো সব কিছুর সাথে।
আমি তো এখনও কনফিউজড, মর্নিং গ্লোরি ইয়া ইমাইল ইয়া কিডজি। যা বাচ্চা চুরি হচ্ছে, আমার তো ভালোই লাগছে না ওই জন্য।
তুমি এক কাজ করো,
কিডজিতে স্যারটা বারবার ফোন করছে,
তুমি আমার ফোন করেছিল সেশন শুরু কবে থেকে, বললো মিডিল সেশন থেকে দেবো না আমরা, সেশন কবে থেকে আছে সেটা কন্টিনিউ পারফেক্ট বলুন, তাহলে সেই হিসাবে আমরা প্ল্যান করে সেভাবে আমরা অ্যাডমিশন দেবো।
ওইটাই। ঠিক আছে, আর হুম হুম কিড ঠিক আছে, মর্নিং গ্লোরি
কিডজিতে একটা কথা বলে নেবো, ঠিক আছে? ইমাইলে দেবো, কতক্ষণ বাচ্চাকে রাখা যাবে না। গ্লোরিতে একবার কথা বলবো, কিন্তু কিডজিটা একটু কথা বলা আছে, তুমি যে একবার জেনে নিও যে সেশন কখন শুরু হচ্ছে আবার নিউ, কারণ হাফ শেষ হয়ে যাবে হাফ থাকবে, ওটা হয় নাকি?
বেশ, ওকে
ঠিক আছে, চলো যাই, আসছি।
বেশ, হুম এসো। হ্যাঁ চলো একটু রান্নাঘরে গিয়ে দেখি মা কি করছে। মা আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে এই যে মাছ কষা হবে, ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি হবে। তোর ভাত হয়েছে, বাবুর মাছের ঝোল হবে, ডাল হবে টমেটো দিয়ে।
এই মা, বাবুর আলাদা করে মাছের ঝোল করতে হবে না, ওর ভাতের সাথে আলু দিয়ে দাও, আর মাছের শুধু পাতলা করে জিরে দিয়ে যে ঝোলটা করো তুমি ওটা করো, আর ভাতে আলু দিয়ে দাও, ঠিক আছে? মাছে আলু দিতে হবে না, পাতলা করে ঝোল।
এই ভাতটা সিদ্ধ হয়েছে কিনা দেখি।
মাঝে মাঝে না মানে কি বলতো, কাজের প্রতি এত ভালোবাসা বেড়ে যায় কি বলবো। আজ যেমন ভালোবেসেই কাজগুলো প্রায় বারোটা বাজতে বাজতে হয়ে গেছে, বাবুর ব্রেকফাস্ট করানো সব কিছু হয়ে গেছে। এখন আর সেরকম বলতে গেলে কোনো কাজই নেই আমার, একটু ফ্রি টাইম। ফ্রি টাইমে যে একটু নিজের চর্চা করব সেটা কিন্তু হয়ে উঠবে না। কেন হয়ে উঠবে না? আমার আবার একটা ম্যানিয়া আছে, বড় বাজে ম্যানিয়া। যে ম্যানিয়াটা হলো, আমি স্নান ধান করার আগে এ টু জেড সমস্ত কিছু করতে পারবো, কিন্তু স্নান করে নিয়ে আমি কিছু করতে পারবো না। সুতরাং ওই যে মায়ের রান্না হওয়ার অপেক্ষায় বসে থাকতে থাকতে লেটই হয়ে যায়। আর লেট হতে হতে এমন হয়ে যায় না যে মনে হয় সমস্তটা করে তোমার স্নান করতে করতে লেট হয়ে গেলে আর কিছু করতেই ইচ্ছা হয় না, চর্চা টর্চা। তো আজকে ভেবে রেখেছি একটুখানি চর্চাটা করব, দেখা যাক যদি হয়। সেদিনকে করলাম, রোদে গেলাম, কাল বাদ গেছে, আজ করবো। একদিন বাদে বাদে করলে না কি বলো তো সমস্ত কিছু ঠিক থাকে। দেখো উপরওয়ালা মানুষের গায়ের রং যেটা দেয়, তারপরে হেয়ার যেরকম দেয়, যা যেরকম দেয় অ্যাজ it is সেরমই থাকে, কিন্তু হ্যাঁ একটু উজ্জ্বল করা যায়, একটু ব্রাইট করা যায়। কালো মানুষ কখনো ফর্সা হয় না, ফর্সা মানুষ কখনো কালো হয় না, যার গায়ের রং যেটা সেটাই থাকে। ছোটোবেলায় যখন আমরা জন্মাই, জন্মানোর সময় যখন আমাদের গায়ের রং যেটা হয়, বড় হলে আস্তে আস্তে সেটা ফোটে। আর মেয়েদের বিশেষ করে মেয়ে বলো আর ছেলে বলো, যখন খেলাধুলার বয়সটা থাকে না, মানে আমি যখন ওই আমাদের পাড়াতে আমার বান্ধবী যারা পাড়ার ফ্রেন্ড আছে ওদের সাথে একসাথে আমরা খেলতাম, বালির মধ্যে খেলতাম, তারপরে ছাগলের বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করতাম। এই আমাদের ওখানে বুড়ি কালী মন্দির রয়েছে, ওই মন্দিরের পাশের গলি দিয়ে এদিক ওদিক রোদে সারাক্ষণ বেশিটা থাকতাম। আর আমি তো বিশেষ করে রোদের মধ্যে শুধু রাস্তার দিকে দাঁড়িয়েই থাকতাম, মুখে ডাইরেক্ট রোদ পড়তো, তখন বুঝতাম না যে কালো হয়ে যাওয়ার ব্যাপারটা। সেই সময় এত বেশি কালো হয়ে গেছিলাম না, সব থেকে বেশি কালো। তারপর যখন আস্তে আস্তে মাধ্যমিক দিই, একটু বড় হই, ক্লাস এইট নাইন থেকেই মানে নিজেরকে চর্চা নিতে শুরু করি, তখন ধীরে ধীরে আস্তে ধীরে নিজের যে ছোটোবেলার জন্মানোর সময় যে রঙটা সেটা ফিরে আসে, সেটা সবারই হয়। তাই আল্লাহ যেটা দেয় মানুষের না সেইটাই থাকে। হ্যাঁ, একটু সেটাকে ব্রাইট করা যায়, একটু ফিট করা যায়, আর স্মার্টনেসটা নিজের কাছে। কখনো কোনো ভিডিও দেখে কেউ কোনো স্মার্ট হতে পারে না। মনে অনেক এখন ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সব জায়গায় না অনেক কিছু বেরিয়ে গেছে, ফ্যাশন কিভাবে করবে কি না কি। আমার মতে বলেও এরকম কিছু দেখলে না পাজেল হয়ে যায়। আমার মনে হয় আমি যা পরবো, যা খাবো, যেভাবে স্টাইল করবো, সম্পূর্ণ সেটা আমার রুচি, আমার পার্সোনালি মনে হয়। সুতরাং আমি আমার মতন করে থাকতে না ভীষণ ভালোবাসি। আমার যে ড্রেস পরতে ইচ্ছা হয়, যেভাবে পরতে ইচ্ছা হয়, আমি সেটার সাথেই সেটা পরে নিই। অনেকে মনে করে, অনেকে ভাবে যে বাবা এটার সাথে এটা পরে মনে হয় মোটেও ভালো লাগবে না, বাট আমার মনে হয় যে আমার ভালো লাগলে আমি পরি। আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো, ও তো কোনো কিছুতে আমাকে বাধাও দেয় না, বারণও করে না। ও শুধু জানে একটা কথা যে আমার বউ আর কিছু হোক আমাকে না জানিয়ে কখনো কিছু করে না, সেটা ওর বিশ্বাস আর আমারও ওর প্রতি বিশ্বাস, এই আর কি। দুনিয়াটা তো একটুখানি ছোট্ট দুনিয়া, যে কদিন বাঁচবো আমরা ভাবি কারোর ক্ষতি না করে ঠিকঠাকভাবে যে যার মতন লাইফ কাটিয়ে আল্লাহকে ডেকে মেনে বাঁচো, এইটুকুই বলবো। অনেক কিছু যাক বলে ফেললাম, চলো বাকিটা এবার। গুড আফটারনুন এভরিওয়ান, চলে এসেছি লাঞ্চে। একটু হালকা সর্দি লেগে গেছে, ভাবছিলামই সেদিনকে অবেলায় শ্যাম্পু করেছি, রোদ থেকে এসে সর্দি লাগবেই। তো এখানে লাঞ্চে তোমার শশা রয়েছে, রয়েছে এখানে ডাল, রয়েছে ঝিঙে আলুর একটা সবজি, আর এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া। এখন ও ঘুম থেকে উঠলো, মুখ ধুইয়ে মুখ মুছিয়ে দিল, এখন ও খাবে বলে দেখো চেয়ার নেবে, দেখবে দেখো চেয়ারে বসে খাই। বাবু লোকে ভাববে তুই সবসময় ডাইপারই পরে থাকিস, ওর ডাইপার আর দুধে মাসে সাড়ে ন হাজার টাকা খরচ হয় আমাদের। তা ওকে ডাইপার সবসময় পরিয়ে রাখি, আমার মনে হয় হিসু করে দিলে ভিজে যাবে ভিজে যাবে, বড় হলে অটোমেটিক সবই চেঞ্জেস হয়ে যাবে, এখন থেকে চেঞ্জ না করাই ভালো আমার মতে বলে।
ল্যাংটো থাকা অভ্যেসটা তো হবে না, ল্যাংটো থাকা অভ্যেসটা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ।
পুরো সেল বিক্রি করে দেবো ওটা।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন চলে এসেছি স্নান ধান করে।
মানে অ্যাকচুয়ালি ওনারা ওনারা চলে যাবেন এখান থেকে, ওই জন্য বাড়িটা বিক্রি করে দেবো।
আর কালকে সন্ধ্যের পরে না আর একদমই ভিডিও শ্যুট করা হয়নি।
দাম তো ভালোই রেখেছে, ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা দাম রেখেছে।
কেন হয়নি? শত্রুদের জ্বালাতনের যে চাল, যে বাজি, সেগুলো পুরো হাতে নাতে ধরা পড়েছে।
হুম।
শুধু কয়েকদিনের অপেক্ষা, প্রমাণ সমেত পুলিশের কাছে গিয়ে দেখিয়ে তোকে জব্দ করব বুড়ি, বুঝলি, তোকে জব্দ করব।
আচ্ছা আচ্ছা, আপনার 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 বাজেট কেমন আছে?
তোর ঘরেও তো একটা মেয়ে আছে, এখন এতদিন বলিনি, এখন বলবো, তোর ঘরেও মেয়ে আছে একটা।
পঁয়ত্রিশের মধ্যে দেখছেন না?
তোর মেয়ে তো একবার পালিয়ে গিয়ে বিয়ে করেছিল না কোথায়, তারপরে আবার ছাড়িয়ে ছুড়িয়ে এনে আবার বিয়ে দিলি তোর মেয়েকে।
লোকেশন লোকেশন কিছু আছে নাকি আপনার?
তো নিজেদের বাড়ির মেয়েকে দেখ, নিজেদের বাড়ির সবাইকে দেখ, তারপরে আমাদের পেছনে লাগতে আসবি। তোর মেয়ে তো কোথায় পালিয়ে গেছিলো, আবার এনে বিয়ে দিলি। আর এই ভিডিওটা তোদেরকে উদ্দেশ্য করে বলছি, তোকে উদ্দেশ্য করে বলছি, কেন জানিস তো, তোদের পর্যায়ে দিন দিন বেড়ে যাচ্ছে, তোদের ক্ষতি করার যে উদ্দেশ্য সেগুলো না দিন দিন বেড়ে যাচ্ছে। ক্ষতি করতে করতে একদিন এমন হয়ে যাবে না, মানে আমাদেরকে আলটিমেট এই তো ক্ষণিকের জন্য ক্ষতি করতে পারবি, কিন্তু পুরোপুরি শেষ কেউ করতে পারে রে আল্লাহ ছাড়া? এই বুড়ি তুই জব্দ হয়ে যা, এখনো বলছি না তো তোর মেয়ে দেখবি তোর লাইফ থেকে চলে যাবে, এইটুকু বলে দিলাম। কাউকে অভিশাপ করতে হয় না। তুই অন্যের মেয়েকে নিয়ে খেলা করছিস তো, তারপরে আমার পেটের সন্তান নিয়ে তুই খেলা করছিস, সেটা করিস না। তোর মেয়েরও পেটের সন্তান আছে কিন্তু আল্লাহ আছে। সুতরাং আমি আমি তো মাসুম বাচ্চা ফেরেস্তা যে তোর মেয়ের পেটের সন্তান, তাকে আমি খুব ভালোবাসি, তার আমি কোনোদিন খারাপ চাইবো না, তাকে বরং আমি ভালোবাসা দিয়ে রাখবো। কিন্তু তোর ক্ষতি খুব তাড়াতাড়ি হবে, আমরা করবো না, আল্লাহ থেকে করবে। তো চলো বেশি বকেই ফেললাম, না বকলেও হবে না, মানে একদিন সব কিছু বলবো, আর কিছুদিনের অপেক্ষা, প্রুফ সমেত প্রমাণ দেখিয়ে সমস্ত কিছু বলবো তোমাদের। কাকে হাত করে কি করছে আমার বাড়িতে জানো, কী সব বাড়ির ভেতরে তো ঢুকতে পারবে না, সিসিটিভি লাগানো আছে আমাদের, বাড়ির দরজার কাছে ফেলিয়ে ফেল ফেলা করিয়েছে তোমার একজনকে দিয়ে, সেটাও পরে সব বলবো। তো এখন লাঞ্চটা করে নিই। দুঃখের শেষ নেই, কিন্তু তবুও হাসি মুখে ভিডিও করি তোমাদের জন্য। আমাদের পার্সোনালি হাজব্যান্ড ওয়াইফ বলো, আমাদের ফ্যামিলির কোনো সমস্যা নেই। ওই যে শয়তান্নি বিয়ের পর থেকে হাত ধুয়ে পেছনে লেগেছে, ওই সবসময় চায় যেন আমাদের সমস্যা হোক, ওর দিক দিয়ে সমস্যা আসে, আদারওয়াইজ আমরা আমরা কিন্তু হাসি খুশি থাকি। চলো লাঞ্চটা করে নিই। বসে গেছি লাঞ্চে। ভাত আজকে সাদা ভাত খাচ্ছি, যেহেতু একটু সর্দি লেগেছে তাই। এখানে শসা আছে, ভেজ ডাল আছে। সকালে আমি আলুর তরকারি খাইনি, খিচুড়ি খেয়েছি তাই এটা। ডিম ভাজা আছে, মাছ ভাজা আছে, আর মাছের ডিমের বড়ার তরকারি আছে। ওখানে আছে চিকেন পকোড়া, সন্ধ্যেবেলার স্ন্যাক্স, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিল। আর এখানে আছে এগ চিকেন চাউমিন, মা যেটা এখন ভাগ করবে। আর সসটা আর এগুলো দিয়ে দিও মা, হ্যাঁ এই জায়গাটা একটু মুছে নিতে হবে। আমার বাচ্চার জন্য বাচ্চাকে নিয়ে টোটকা করে পাঠিয়েছেন আপনি, সেটাও কিন্তু ধরা পড়ে গেল আলটিমেট। আমরা কি করে সব কিছু জানতে পারি আপনি এটাই ভাবছেন তাই তো, যে এ বাবা এত টোটকা করি, এত খারাপ কিছু করি, কি করে জানতে পারে? শেষে বাচ্চাকে নিয়ে আবার টোটকা করে পাঠিয়েছেন, বাচ্চা মানে যাতে একদম দুর্বল হয়ে পড়ে, অন্যরকম কিছু হয়ে যায়। আল্লাহ আমাদের সব কিছু জানিয়ে দেয়। আর আর একটা কথা বলছি, অনেকেই ভাববে যে কদিন ধরে একই টপিক নিয়ে কেন ভিডিও করছি। খুব সত্যি কথা বলতে, যে শত্রু দুশ্মন আমাদের, তার সাথে আমাদের কথা বলার কোনো ইচ্ছেই নেই। তার সাথে ডাইরেক্ট একদম যখন বিধ্বংস হয়ে যাবে সব, তখনই হয়তো সাক্ষাৎ হলে হবে, নইলে নয়। সুতরাং বাচ্চার জন্য আবারও আপনি টোটকা করে পাঠিয়েছেন, হাত করে, যাকে হাত করেছেন নতুন আমাদেরই পারিপার্শ্বিক কাউকে। সুতরাং এইগুলোতে করে কিছু তো করতে পারছেনই না, বরং উল্টিয়ে সব কিছু একসাথে জমা হয়ে আপনাদের একসময় সত্যিই খুব খারাপ অবস্থা হবে, যেটা আল্লাহ থেকেই করবে।
তো আর বেশি কিছু বলার নয়, এটুকুই। আর তোমাদের যারা আমার ভ্লগ দেখো তাদের সবাইকে একদিন সমস্ত কিছু জানাবো প্রুফ সমেত। আর কয়েকটা দিন হোক বা মাসও লাগবে জানি না, প্রুফটা একটু সমস্ত ভালোভাবে গুছিয়ে নিই, দেন তারপরে সব কিছু দেখিয়ে প্রুফ সমেত তোমাদের জানাবো। যেটা থানাতেও থানাতে মানে জেল জেল খাটবে উনি, তখনই সমস্ত কিছু হবে। আর যদি জেল নাও খাটে, থানা অবধিও যদি যায়, তারপরেও তোমাদের সবটা জানাবো। সো চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি।